Muhammad Yunus.
সুখবর, সারা দেশে ইন্টারনেট ফ্রি করে দিলেন অভ্যন্তরীণকালীন সরকার ডক্টর ইউনূস। যে সিস্টেমটি অবশ্যই চালু করলে আপনিও চালাতে পারবেন ফ্রি ইন্টারনেট। সরকার পদত্যাগের পর কালই অভ্যন্তরীণকালীন সরকারের শপথ গ্রহণ করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা দিন যেতে না যেতেই দেশবাসীর জন্য সুখবর বয়ে আনলেন তিনি। গ্রামীণের অফিসিয়াল ফেসবুক পেজে গেলে আসলে সত্যটা কতটুকু তা যাচাই বাছাই করা যাচ্ছে, যেখানে তারা পোস্ট করেছেন এই শুক্রবার শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র নয় দশে আগস্ট চব্বিশের জন্য প্রযোজ্য বাই গ্রামীণ ফোন। আচ্ছা, কোন সিস্টেমে আপনি এই ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন? কোনো সিস্টেম নয়। আপনার যদি একটা গ্রামীণ ফোন সিম থাকে তাহলে এই অফারটি আপনি ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা এবং অভ্যন্তরীণকালীন সরকার ডক্টর ইউনূসের এমন উদ্যোগ আপনাদের কাছে কেমন লেগেছে এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।